হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তো প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর এখন হলো সকালবেলা। আর সকালবেলা উঠেই দেখো আমি একটু ওদের দেখছিলাম, আর ওরা কিন্তু খুব দেখতে সুন্দর আর একদম কিন্তু সাদা কালারের। আর সাদা বলেই কিন্তু ওদের বেশি আমার কাছে ভালো লাগছিল। তো দেখো ওদিকে বাচ্চাও হয়েছে। তারপরে চলে এসেছি, কারণ আজকে সকালবেলায় আমরা তিনজনে মিলে একটু চা খাবো। তো আজকের চাটা কিন্তু লেবু পাতা আর হচ্ছে আদা দিয়ে তৈরি করছি, কারণ লেবু পাতা আর আদা দিয়ে চা করলে আমার কাছে একটু খেতে ভালো লাগে। তারপরে দেখো আর চাটা কিন্তু তৈরি। মেয়ের জন্য হালকা লিকার করে চাটা বানিয়েছি, আমিও কিন্তু হালকা লিকারের খাই। আর এদিকে কিন্তু আজকে আমরা ড্রাই কেক দিয়ে চা খাবো। তো প্রতিদিনের মতো আমার যে হাঁস মুরগিগুলো আজকেও দেখো ওদের আমি খাবার দিতে চলে এসেছি। আর এইগুলো কিন্তু সব চীনার হাঁসের বাচ্চা। আর ওই পাশে যে দুটো দেখছো বড় বড়, ওরকম কিন্তু তিনটি আছে। ওই তিনটে হচ্ছে বড় হাঁস, আর ওর ভিতরে দুটোর বাচ্চা হলো এইগুলো। তো মুরগিগুলোকে দেখতে পাচ্ছি না, সমস্ত মুরগিগুলো হাঁসের ভয় পেয়ে কোথায় জানি চলে গেছে। তো আজকের মুরগিগুলোকে খেতে দিতে পারলাম না। এরপরে চলে এসেছি আমার যে ফল বাগানটা আছে, ঘুরে ঘুরে একটু সকালবেলা দেখছিলাম, কারণ সকালবেলা কিন্তু শুধু আমি হাঁটাহাঁটি করি না, তার সঙ্গে আমার গাছ যত ফলের গাছ আছে যাই বলো একটু দেখাশোনাও করি, কে কোন অবস্থায় আছে সেটাই শুধু দেখি। আর এদিকে আমার যে পেয়ারা গাছগুলো সেগুলো দেখছিলাম যে মোটামুটি ভালোই পেয়ারা হয়েছে। তারপরে আজকে একটু আমি তোমাদের কিন্তু আমার যে ছোট যে আম গাছগুলোতে আম হয়েছে সেগুলোই একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো তোমাদের কিন্তু এই আমার ছোট আম বাগানটা এখন আমি দেখাইনি। এই যে চারিদিকেই কিন্তু এরকম ছোট ছোট অনেক গাছ আছে, তো একবারে তো তোমাদের দেখানো সম্ভব না, যখন আবার গাছ থেকে আমগুলো পেড়ে নিব তখন তোমাদের আবার দেখাবো। তো এই গাছটা যে দেখতে পাচ্ছ, এই গাছটাই কিন্তু প্রতি বছরই আমাদের এরকমই আম হয়ে থাকে, আর গত বছরে একটু এর থেকে বেশি হয়েছিল। তো এবছরও হয়েছিল, বৃষ্টির কারণে পড়ে গেছে, আর তখন প্রচণ্ড রোদ ছিল, রোদেও কিন্তু আমগুলো ঝরে পড়ে গেছে। আর এই আমগুলো কিন্তু তোমার একদমই আষাঢ় মাসের শেষের দিকে পাকে, অনেকটা দেরি করে পাকে। আর জ্যৈষ্ঠ মাসের প্রথম যে আমগুলো পাকা শুরু করে সেই আমগুলো তো তোমাদের সেদিনের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি। তো সব আম তো একরকম না, এজন্য বিভিন্ন জাতের আম আছে, বিভিন্ন সময় করে। তো বাড়িতে এসে এখন দেখছি তোমাদের দাদা নাকি পথে পেয়েছে যে নদীর টাটকা মাছ পেয়ে বাইরে থেকে কিনে নিয়ে এসেছে। তো ছোটো মাছ কিন্তু আমার দেখলে প্রচণ্ড গায়ে জ্বালা ধরে, কি আর করার আছে বলো, তার পছন্দ হয়েছে এজন্য ছোটো মাছ নিয়ে এসেছে। সেও কিন্তু তেমন একটা খেতে পছন্দ করে না, তারপরও তার বাবা খেতে পছন্দ করে এই জন্য নিয়ে এসেছে, মানে আমার শ্বশুর মশাই।
এই দেখো ছোটো মাছগুলো কেটে আমি রান্নার জন্য বসিয়েও দিয়েছি, কারণ সকালের রান্নাটা কিন্তু এখন সেরে ফেলবো। এদিকে আমি মাছটা কিন্তু আলু আর কাঁচা লঙ্কা দিয়েই পাতলা ঝোল করেছি গরমে। আর ছোটো মাছের বিশেষ করে আমার কাছে পাতলা ঝোল করলেই খেতে ভালো লাগে। তারপরে কিছু ডালের ভুনা করে নিচ্ছি, কারণ আমার মেয়ে ডালের ভুনাটা পছন্দ করে, তোমাদের দাদাও পছন্দ করে। আর ছোটো মাছ হয়তো আমার মেয়ে খেলোই না, এজন্য কিছুটা ডালের ভুনাও করে নিয়েছি। আর আজকের ডালের ভুনাটা কিন্তু আমি বোম্বাই লঙ্কা দিয়ে করেছি, খেতে অনেক ভালো হয়। তারপরে প্রতিদিনের মতো আমি যাদের সঙ্গে দেখা করতে আসি, তোমরা তো জানোই যে ওদের কাছে প্রতিদিন আমি একবার হলেও এসে সময় দিই। তো এসে দেখছি ওদের তোমাদের দাদা আজকে স্নান করিয়ে দিচ্ছে, সেই টাইমেই আমি চলে এসেছি। এখন হচ্ছে দুপুরবেলা, আর এই জায়গাটা কিন্তু তোমরা অনেকেই জানো যে ফাঁকা জায়গা, প্রচুর বাতাস থাকে সারাদিন। বিদ্যুৎ না থাকলেই আমরা এখানে চলে আসি। আর এখানে কিন্তু তোমার দুপুরবেলায়ও থাকা যায়, বিকেলবেলায়ও থাকা যায়, কারণ এই জায়গাটা অনেকটা সুন্দর, খোলামেলা, প্রচুর বাতাস। মানুষ যখন আমাদের ঝড়ের সময় 4-5 দিন কারেন্ট ছিল না, তখন কিন্তু সব সময় মানুষ এখানেই রাস্তাঘাটে সময় কাটিয়েছে, কারণ সামনে হলো ফাঁকা মাঠ। আর এই দেখো, এই যে গরুটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের প্রথম এবছর, সামনের বছরে বাচ্চা দেবে, প্রথম প্রেগনেন্ট হয়েছে। সমস্ত গরুগুলোই কিন্তু এক এক করে আমাদের প্রেগনেন্ট হয়ে গেছে। আর এই যে সামনে যে দেখছো কত সুন্দর বাতাস চলছে, এই যে ফাঁকা জায়গা, প্রতিদিন ওদেরকে এভাবেই স্নান করানো হয়। এই যে সাদা গরুটা দেখছো, এটা কিন্তু তোমাদের বলেছি যে আমাদের পরিবারের নতুন সদস্য, ও কিন্তু প্রেগনেন্ট। আর এই যে কালো গরুটা দুধ দুইয়ে নিচ্ছি, এটাও কিন্তু প্রেগনেন্ট। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা একটা লাইক, একটা কমেন্ট করে আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।